নেইমারকে দলে নিয়ে যেন জয় পেতে ভুলে গিয়েছিল সান্তোস। অন্যদিকে দ্বিতীয়বারের মতো দলটিতে প্রত্যাবর্তনের পর ব্রাজিলিয়ান সুপারস্টারও গোল পাচ্ছিলেন না। অবশেষে সান্তোসের জয়ের খরা আর নেইমারের গোলের খরা ভাঙল। ব্রাজিলিয়ান সুপারস্টারের ম্যাজিক্যাল ফুটবলে ভর করে চমৎকার এক জয় পেয়েছে সান্তোস। আগুয়া সান্তার বিপক্ষে তিন এক গোলে জিতেছে নেইমারের দল। এদিন দলের করা তিন গোলের দুটিতে অবদান ছিল নেইমারের। নিজে গোল করার পাশাপাশি সতীর্থকে দিয়ে গোল করিয়েছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। পুরো ম্যাচ জুড়ে অসাধারণ ফুটবল খেলা নেইমার জুনিয়র গোলের দেখা পেয়েছেন চোদ্দতম মিনিটের সময়। পেনাল্টি থেকে গোল করে গোল খরা ভেঙেছেন নেইমার। পাশাপাশি দ্বিতীয়বারের মতো সান্তোসের যাত্রায় নিজের গোলের খাতা খুলেছেন ব্রাজিলিয়ান তারকা। এরপর ছাব্বিশতম মিনিটে থাসিয়ানোর গোলে দুই শূন্যতে এগিয়ে যায় সান্তোস। প্রথমার্ধে দুই এক গোলে এগিয়ে থেকে খেলা শেষ করে নেইমাররা। পরে দ্বিতীয়ার্ধে সত্তরতম মিনিটে নেইমারের বাড়ানো বল থেকে গোল করেছেন গুইলারমে। তাতেই তিন এক গোলের জয় নিশ্চিত হয় সান্তোসের।